Hi everyone, welcome back to my channel. আর দেখো, এটা ছিল অষ্টমীর সকাল। আর অষ্টমীর সকালবেলা মা বাপি দুজনেই ইয়েলো কালারের ড্রেস পরে অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য একবারে রেডি হয়ে গিয়েছে। আর মা বাবা আগে অঞ্জলি দিতে চলে যাচ্ছে, কারণ বাপি অঞ্জলি দেওয়ার পর ওখান থেকে যাবে ক্লিনিকে, তো সেই জন্যে মারা আগে যাচ্ছে আর আমি আর বোন একটু পরে যাব। আর দেখো, আমি আর বোন অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য যে শাড়িগুলো পরবো অ্যান্ড তার সাথে কিছু জুয়েলারিও এখানে একবারে রেডি করে রেখেছি। আর এখানে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, প্রতি বছরই অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য আমি আর বোন একদম সেম শাড়ি পরি। এটা প্রায় বিগত বেশ কয়েকটা বছর ধরেই চলে আসছে, এবছরও তার অন্যথা হয়নি। কালার দুটো হয়তো ডিফারেন্ট হয়, ঠিক যেমন এবছরই দেখো আমরা দুজনেই দুটো সেম জামদানি শাড়ি পরবো, বাট কালার দুটো ডিফারেন্ট। আমারটা গ্রিন আর বোনেরটা হচ্ছে ইয়েলো, দুটোই ফ্রিল দেয়া জামদানি। আর এরপরে যখন আমরা শাড়িটা পরবো তখন তোমরা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবে।
Hi everyone, good morning and welcome back to my channel. আর আজকের তো মহা অষ্টমী, তো অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর মা আর বাপি তো আগেই অঞ্জলি দিয়ে গেল, চলে এলো। মা আর বাপি একটু তাড়াতাড়ি গিয়েছে, আর আমি আর বোন এখন যাচ্ছি। মা আমাদেরকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। তো চলো এবার অঞ্জলি দিতে যাওয়া যাক। আর মোটামুটি রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে যেরকম পেরেছি। দেন ফাইনাল লুকটা পরে আবার তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো আমরা এখন অঞ্জলিতে যাচ্ছি, চলে এসেছি অনেকটা। ওটা কি অর্ণ? হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। বলে এই থাক, আমাদের একটু ভিডিও করে দিবি। এই জুতো এইখানে খুলতে হবে, বড্ড ভিড় হয়ে গেছে তো দেওয়া।
মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষ ততোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সুদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। তেন যথা নিযুক্ত অস্মি তথা করোমি। পুণ্যশ্লোক চ বৈদেহি পুণ্যশ্লোক জনার্দন।
তো গাইস আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো, প্রচন্ড ভিড় হয়েছিল আমরা প্রথম যখন গেলাম।
মাধববাদী
ববি,
এখানে কে হাম্পু? ওরে বাবা, আর এটা ডাম্বো, এখানে বাবু, এই তো বাবু সোনা।
তো এই যে অঞ্জলি দিয়ে বাড়ি এসে আমরা এখন ফার্স্ট শরবত খাচ্ছি, দেন অন্য কিছু খাবো, কারণ সকাল থেকে আজকে তো উপোসই ছিলাম আমরা। তো আমাদের শরবত টরবত খাওয়া হয়ে গিয়েছে, এবার আমি আর মা একটু রান্না বান্না করবো, মানে মা রান্না স্টার্ট করে দিয়েছে, লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর বোন আর একটু রেডি হয়ে গেছে, কারণ ও যখন অঞ্জলি দিতে গিয়েছিল তাড়াতাড়ি চলে গিয়েছিল, ওই জন্য তখন বেশি রেডি হতে পারিনি। এখন আবার রেডি হয়েছে, হয়ে একটু স্টপেজে যাচ্ছে, ওখানে এখন সন্ধি পূজা হচ্ছে, তো এখন ওখানেই যাচ্ছে। তো মায়ের তরকারি বানানো হয়ে গিয়েছে, আর এবার লুচিটা বাকি আছে। আর সিমিদি আর অনুপমদা কালকের ওখান থেকে আসার পরে মানে বাড়ি চলে গিয়েছিল আমাদের বাড়ি থেকে, ওরা রাত্রেবেলা কালকে চলে গিয়েছিল। আমরা বলেছিলাম যে এখানে থাকার জন্য, এখান থেকে অঞ্জলি দেওয়ার জন্য, বাট ওরা বললো যে ওদের ওখানে পূজা দেওয়ার আছে, ওখানেই অঞ্জলি দেবে, তো সেই জন্য ওরা কালকে বাড়ি চলে গিয়েছে রাত্রেবেলা। তো ওরা আবার আজকের আসবে দুপুরবেলা, এখানেই খাওয়া দাওয়া করবে। তো ওরাও একটুখানি কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। আর বোন তো একটু বার হলো।
আর আজকে যেহেতু অষ্টমী, তো সেজন্য আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে অষ্টমী স্পেশাল খাবার দাবার রয়েছে। অর্থাৎ আজকের হচ্ছে দুপুরের মেনুতে রয়েছে লুচি আর ঘুগনি। আর ঘুগনি তো মায়ের অনেকক্ষণ আগেই বানানো হয়ে গিয়েছে, তোমরা সেটা দেখে নিয়েছো। আমি এখন ওপর থেকে জাস্ট একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
তো দেখো সিমি দিদি আর অনুপমদা চলে এসেছে।
এরপর আমি এখন লুচির জন্য ময়দাটা মেখে নিচ্ছি। এরই মধ্যে দেখো আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছে, মানে এক মাসিমণি, মেসোমশাই আর ভাই, মানে তাদের ছেলে এসেছে। আর মাসিমণি এখন এখান থেকে লাঞ্চ করে এক জায়গায় বার হলো, আর ভাই আর মেসোমশাই এখন এখানে কিছুক্ষণ থাকবে।
খেতে চান লুচি।
আর বাপিও এদিকে ক্লিনিক থেকে বাড়ি চলে এসেছে। আর এখন বাপি, ওই মেসোমশাই আর ভাই এখন লাঞ্চ করে নিচ্ছেন, দেন আমরা লাঞ্চ করব।
এই যে আমরা এখন সবাই লাঞ্চ করছি। আর এই যে ম্যাডাম সবে ঘুরে টুরে বাড়ি এলেন,
বৃষ্টিতে ভিজতে ভিজতে এই কানেরটা দেখো।
বৃষ্টিতে ভিজতে ভিজতে। আর বৃষ্টিটা দেখো।
আর আজকের অষ্টমীর ওয়েদারটা সকাল থেকে বেশ ভালোই ছিল, কিন্তু এদিকে দেখো বাইরে সাডেনলি কীরকম প্রচণ্ড জোরে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। আর এই হলো আজকের আমাদের লাঞ্চের মেনু।
হ্যাঁ।